হ্যালো ফ্রেন্ডস, আজকে আমার দাদার মেয়েকে আমি নেল এক্সটেনশন করে দিচ্ছি। ও পুজো চলে এসছে, খালি বলছে পিসি আমাকে করে দাও, পিসি আমাকে করে দাও, আমার কলেজে ফ্রেশার্স আছে, হ্যাঁ প্রোগ্রাম আছে, তুমি করে দাও, কবে করবে? তা ও নিজে নিজেই চলে এসছে একা একা ডানলপ থেকে আমাদের বাড়ি বারাসাতে। হ্যাঁ, আসার পর হচ্ছে খাওয়া দাওয়া করেছে, খুব মজা হলো আজকের দিনটা। তা বলছে কখন করবে কখন করবে, আমিও বসে গেলাম কিছু ফলস নেল আর এক্সটেনশন কিট নিয়ে। তা আজকে আমি গ্লু দিয়ে যে নেলসগুলো আটকানো হয় সেটার আমি ভিডিও বানিয়ে আপনাদের সামনে দেখাচ্ছি। খুবই সহজে, খুবই সহজে ঝটপট হয়ে যাবে। আর এই যে গ্লুটা এনেছি আমি নাইকা থেকে, ভীষণ ভীষণ ভালো। মানে যারা কিছু কাজ করে না তাদের তো এক মাসের উপরে থেকে যাবে নখটা, আর যারা কাজ করে তাদের তো 3-4 সপ্তাহ তো থাকবেই থাকবে। কেন আমি নিজে এত কাজ করি, কাপড় জামা কাচা, তারপরে রান্না বান্না সবই করছি, এই নখ 10,000 বার হাত ধুচ্ছি, মানে বাসন মাজছি, মানে আমার কোনো কাজের শেষ নেই। আমার নখ যদি থাকতে পারে 3 সপ্তাহের উপরে, তাহলে তো ওর কোনো কাজ করে না, ওর নখ তো থাকবেই। তাই যে গ্লু দিয়ে দেখতেই পাচ্ছেন স্টেপ বাই স্টেপই দেখানো হচ্ছে। এই যে ফার্স্টে আমি নখটাকে, ও নখটা যাদের নখ বড় থাকে তাদের কেটে কেটে আসার পর নখের যে মাংসগুলো এগিয়ে থাকে ওগুলো ভালো করে নখ কাটার মেশিন দিয়ে চামড়া মাংসগুলো পিছন দিকে সরিয়ে একটু মানে ঘষে দিয়ে যে নখ শেপারটা আছে ওটা দিয়ে ভালো করে নখটাকে ঘষে নিতে হবে। তারপরে ওয়াইপস দিয়ে ক্লিন করে যে আমি নাইকা থেকে যে গ্লুটা অর্ডার করছি ভীষণ ভীষণ ভালো। যদি জানতে চান কমেন্ট করবেন, তারপরেই আমি বলবো যে গ্লুটার নাম কি। এই গ্লুটার দারুণ গ্লু, ঠিক আছে। তারপরে গ্লুটা অ্যাপ্লাই করার পর ফলস নেকগুলো বসিয়ে দেবো। এবার আপনাদের নখের লেন্থটা আপনারা বলবেন যে কতটা চাই, সেই হিসাবে আপনারা রাখবেন। তারপরে আমি নখ শেপার দিয়ে সেভ করে দিয়েছি, কেন এগুলো চৌকো ছিল, তাও বললো গোল গোল রাখবো। তো আমি ভালো করে দেখতেই পাচ্ছেন নেল শেপার দিয়ে ভালো করে সেভ করে দিয়েছি গোল গোল, যাতে ওর না নিজেরই ফুটে যায় বা মানে ইচিং করতে গিয়ে যাতে না চুলকাতে গিয়ে, ইচিং হলে চুলকাতে গিয়ে যেন ক্ষতি না হয়ে যায়। আর তারপরেই ওর যেহেতু গোল্ডেন শাড়ি পরবে, পরের দিন কলেজে অনুষ্ঠান আছে, তার জন্য আমি সিলভার কালারের নেল পলিশটা অ্যাপ্লাই করেছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক।